সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে আমার হাতে যে গম দেখতেছেন, এই গম খাওয়ালে আমাদের মুরগির কি উপকার হবে। আপনারা জানেন যে আমি কিন্তু সকালবেলা আমার দেশি মুরগিকে ভুট্টার গুঁড়াটা খাওয়াই। আর জানেন যে আমি কিন্তু বিকেলবেলা অর্থাৎ এই যে মুরগির যখন ঘরে উঠবে তখন কিন্তু আমি এই যে ভুট্টা গমটা খাওয়াই, ভুট্টার গুঁড়াটা কিন্তু সকালবেলা খাওয়াই। তো এটা খাওয়ালে আমার লাভ ক্ষতির হিসাবটা আমি বলি। এটার মধ্যে কিন্তু এমন কোনো ভিটামিন নাই যা মুরগির জন্য প্রয়োজন, খুব প্রয়োজন, এমন কোনো এক কথায় যে একটা মুরগির অ্যান্টিবডি তৈরি করার জন্য যে সকল মশলা, অর্থাৎ আপনি যে একটা মাংস রান্না করবেন তে মাংসটা রান্না করার জন্য অনেকগুলো কিন্তু মশলার প্রয়োজন হয়, আদা রসুন পেঁয়াজ এইগুলো কিন্তু প্রয়োজন হয়। তে তেমনইভাবে এই যে আমার হাতে যে ভুট্টাটা দেখছেন, এটা কিন্তু তেমনইভাবে তামান স্বল্প যে মশলা বলা হয় একটা মুরগির জন্য, সেই মশলার মতো কাজ করবে হচ্ছে এই গম। তে এই গম যদি আপনারা নিয়মিত খান, আমি 100% দেবো ইনশাল্লাহ আপনার মুরগিটা অধিক পরিমাণ ডিম দেবে। আপনার মুরগি যে পরিমাণ ডিম দেয়, আপাতত 5টা ডিম হলেও বেশি দেবে, আমি এটা গ্যারান্টি দিচ্ছি আপনারা যদি নিয়মিত খান। আর আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা বলছি ভাই, আমি আমার মুরগি থেকে আমি বলছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে এই গম যদি আপনারা খাওয়াইতে পারেন ইনশাল্লাহ আপনি ডিম বেশি পাবেন। ডিম বেশি পাওয়ার সঙ্গে সঙ্গে আরও যেটা তৈরি হবে, আপনার মুরগির ওজনটাও কিন্তু বৃদ্ধি পাবে। এটার মধ্যে ভিটামিন ডির এর সকল যে উপকরণগুলো আছে, ভিটামিনের উপকরণ যেগুলো আছে, শুধু ভিটামিনই না, খনিজ যেগুলো আছে সব কিছুই কিন্তু এই গমের মধ্যে দেয়া আছে। তে আপনারা এই গমটা যদি খান, এই যে মুরগির যে এই যে হুসকু খুসকু, তে আমি আমার একটা মুরগি দেখাই। তে দেখুন এটা কিন্তু মোরগ। তে দেখুন এই মোরগের দেখুন মুখটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মুরগির গ্রোথ, ওজন, ওয়েট, এই যে মুরগির যে স্ট্রাকচারটা আপনারা দেখতেছেন, এটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার মুরগির উপকারিতা, অর্থাৎ গম খাওয়ানোর যে উপকারিতা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তে এবং আপনার মুরগি, যে সকল মুরগি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ দুর্বল মুরগি, এক কথায় যে সকল দুর্বল মুরগি আছে সে সকল দুর্বল মুরগিকে যদি আপনারা এই গমটা খাওয়াইতে পারেন, গমটা যদি খাওয়াইতে পারেন দেখবেন যে ইনশাল্লাহ আপনার এই দুর্বল মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে এই গমের আদলে। তার কারণ গম এত পরিমাণ দেশি মুরগির জন্য গুরুত্বপূর্ণ, এটা আপনারা যারা বিশেষ করে খাঁচাতে মুরগিটা লালন পালন করেন, যারা খাঁচাতে মুরগিটা লালন পালন করেন এবং নিয়মিত গম খাওয়াবেন, তারাই কিন্তু সবচেয়ে বেশি বুঝতে পারবেন যে গমের শক্তিটা। আবার ছেড়ে দিয়ে যারা মুরগিটা পালন করেন তারাও কিন্তু এই গমটা যদি নিয়মিত খাওয়ান তাহলে দেখবেন যে আপনার মুরগির ওয়েট ইনশাল্লাহ বৃদ্ধি পাবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি পাবে। যদিও দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অধিক, তারপরেও কিন্তু এই মুরগিগুলোর আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেটা আপনি আশা করবেন তার চেয়ে ডবল পাবেন। যেহেতু এই শীতের সময় আলহামদুলিল্লাহ আপনি যদি এই গমটা খাওয়ান, নিয়মিত যদি আপনার মুরগিকে গমটা খাওয়ান, দেখবেন যে আপনার মুরগির ওজনটাও বৃদ্ধি পাবে। বিশেষ করে আপনারা যখন মুরগিটা বিক্রি করতে চাইবেন, যখন মুরগিটা আপনার বিক্রির উপযুক্ত হয়ে গেছে, সে সময় যদি আপনারা আপনার মুরগিকে গম খাওয়ান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো দ্রুত দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মুরগির দেখবেন যে একটা পরিবর্তনে আছে। তো ইনশাল্লাহ আমার মুরগিগুলো দেখুন মুখের যে কালারটা, ইনশাল্লাহ আমার মুরগির মুখের কালারটা কিন্তু আপনারা নিজ চোখে দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে কিন্তু। তো এইভাবে যদি আপনারা নিয়মিত গম খাওয়ান দেখবেন যে আপনার মুরগির ইনশাল্লাহ আর কোনো ওষুধ খাওয়ানোর প্রয়োজন হবে না। এবং যদি আপনার মুরগির সামান্য সমস্যা হয়ে থাকে, আপনারা গাছের পাতা অথবা আপনারা যে সকল ঘরোয়া পদ্ধতি আছে, ঘরোয়া চিকিৎসা আছে, এই সকল চিকিৎসাটা যদি আপনারা দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তার কারণ মুরগি যখন অ্যান্টিবডিটা তৈরি হয়ে যায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাটা অধিক হয়ে যায়, তখন কিন্তু দেখবেন যে আপনার মুরগি সহজে কোনো ধরনের রোগ কিন্তু খুব একটা বেশি আক্রমণ করতে পারবে না, এটা 100% শিওর। এবং মুরগির ক্ষেত্রে কিন্তু যদিও দেশি মুরগি আমরা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, এই জন্য কিন্তু আমাদের মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা অটোমেটিকই তারা নিজেরটা নিজেই আল্লাহ তাআলা ঠিক মানুষকে যেভাবে রোগ প্রতিরোধ ক্ষমতার যে একটা সিচুয়েশন তৈরি করেছে, মুরগির ক্ষেত্রেও কিন্তু তাই করেছে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।